জীবনের শেষ পর্যায়ে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তানোর ছাত্রদের কইন, ও আমার শাগরিদ হল শুনো, আমারে সিঙ্গা লাগাও। তারা কইন, হুজুর আপনারে সিঙ্গা লাগাইতাম, আপনার তো সিঙ্গা লাগানির কোনো অসুস্থতা নাই, তাইলে আপনার এখানে সিঙ্গা লাগাইতাম। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি নির্দেশ দিছি সিঙ্গা লাগাইতাই, সিঙ্গা লাগাও। তারা সিঙ্গা লাগাইছেন। সিঙ্গা লাগানোর পরে যে সময় তার শান্তি হইছেন, শান্ত হওয়ার পরে জিজ্ঞাসা করলা, হযরত আপনার অসুস্থতা সিঙ্গা লাগানির অসুস্থতা নাই, আপনি যে বেমার, আপনি যে রোগী, এটা তো সিঙ্গা লাগানির কোনো ব্যাপার নাই, আপনি সিঙ্গা কেনে লাগাইলা? হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফরমান, শুনো, আমার জীবনে যতটা হাদিস আমি শুনছি সবগুলা হাদিসের উপরে আমি আমল করছি। সুবহানাল্লাহ। কিন্তু একটা হাদিস আমার কাছ থেকে ছুটি গেছিল, আমার জীবনে একটা আমল আমি করছিলাম না, সেই আমলটা হইল আমার জীবনে আমি সিঙ্গা লাগাইছি না, অথচ নবীজি তো সিঙ্গা লাগাইছেন, সিঙ্গা লাগানির নির্দেশ দিছেন, এই আমলটা আমার ছুটি দেইব, এই কারণে আমার রোগ হোক আর না হোক আমি তোমাদের নির্দেশ দিলাম আমার সিঙ্গা লাগাও। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল জীবনে শুধু হাদিস মুখস্থ করছেন এমন নাই, বরং এগুলার উপরে আমলও করছেন। সুবহানাল্লাহ।